প্রিয় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্নের যে প্যাটার্নটি, প্রশ্নে কী কী বিষয় আসবে, কী কী বিষয় তোমাকে পরীক্ষায় লিখতে হবে, কতগুলো সাবজেক্টের পরীক্ষা হবে, কত নম্বরের পরীক্ষা হবে, সবগুলো বিষয় অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে অলরেডি তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে, যার আলোকেই তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে এবং সেই অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এক্ষেত্রে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যে বিষয়গুলো পরীক্ষা হবে সেই বিষয়গুলো, তার মানবন্টনগুলো, সবগুলো বিষয় আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম প্রত্যেকেরই আলাদা। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? বিশেষ করে বাংলা বিষয়ের জন্য, বাংলা বিষয় তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। ষষ্ঠ, সপ্তম, অষ্টম সকলেরই সেম প্রসেস। তোমাদের সৃজনশীল প্রশ্নের 50 নম্বরের পরীক্ষা হবে। এক্ষেত্রে তোমাদের গদ্য অংশ থেকে 4টি সৃজনশীল প্রশ্ন, কবিতা অংশ থেকে 4টি, মোট 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে। তোমাকে কবিতা অংশ থেকে 2টি, গদ্য অংশ থেকে 2টি, মোট 4টি সৃজনশীল। এরপরে যে কোনো এক জায়গা থেকে একটি, মোট 5টি সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ 50-এর সৃজনশীলের পরীক্ষা হবে। আর তোমাদের বর্ণনামূলক প্রশ্ন, অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন থাকবে 20 নম্বরের জন্য। এখানে তোমাকে বর্ণনামূলক প্রশ্ন তোমাকে দেওয়া থাকবে। দেখো, এই যে বর্ণনামূলক প্রশ্ন থাকবে আনন্দ পাঠ থেকে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। আমি আবার বলছি, আনন্দ পাঠ থেকে ষষ্ঠ, সপ্তম, অষ্টম তোমাদের সকলেরই বর্ণনামূলক প্রশ্ন থাকবে কয়টি? 4টি। সেখান থেকে তুমি 2টি প্রশ্নের উত্তর দিবা, সেটাতে হবে 20 নম্বরের জন্য, সেটা হবে 20 নম্বরের জন্য। টোটাল এখানে সৃজনশীলে 50, বর্ণনামূলক প্রশ্ন 20, কত হলো 70, আর বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে 30। টোটাল এই যে বাংলা প্রথম পত্র তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। এরপরে দেখো ষষ্ঠ, সপ্তম, অষ্টম সকলের জন্য সেম, বাংলা দ্বিতীয় পত্র 50-এর পরীক্ষা হবে, ঠিক আছে? তো এক্ষেত্রে দেখো তোমাদের অনুচ্ছেদ রচনা আসবে 2টা, একটা দিতে হবে 5 নম্বর। পত্র আসবে 2টি, এখান থেকে একটা দিতে হবে তোমাকে 5 নম্বর। সারাংশ বা সারমর্ম, এখান থেকে 2টা আসবে, একটা দিতে হবে 5 নম্বর। ভাব সম্প্রসারণ 2টি, সেখান থেকে একটি দিতে হবে 5 নম্বর। রচনা থাকবে 3টি, তোমাকে একটা দিতে হবে 15 নম্বর, ঠিক আছে? টোটাল তোমাকে এখানে টোটাল তোমাদের এখানে হলো 35 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে? আর 35 নম্বরের পাশাপাশি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের 15টি, ঠিক আছে? বহু নির্বাচনী বা এমসিকিউ, সেখান থেকে 15, টোটাল হলো কত? 35 আর 15 হলো 50 মার্ক। এই বাংলা দ্বিতীয় পত্র তোমাদের সকলেরই কত? 50-এর পরীক্ষা হবে। আচ্ছা, এরপরে আসি তোমাদের ইংরাজি, তবে ব্যতিক্রম রয়েছে। এটি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, ইংরাজি বিষয়ের জন্য, এটি ষষ্ঠ শ্রেণীর জন্য। মনে রাখবা, প্রথম পত্র ইংরেজি প্রথম পত্র তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। তবে এক্ষেত্রে এমসিকিউ থাকবে তোমাদের 60টা। এটা পাঠ্য বইয়ের যে সিন প্যাসেজগুলো, বইয়ের যে প্যাসেজগুলো রয়েছে সেখান থেকে তোমাদের এমসিকিউ থাকবে 60টা, 60টার উত্তর দিতে হবে 7 মার্কের জন্য। প্রশ্ন থাকবে দুই, একটাতে 2 করে 5টা প্রশ্ন থাকবে, 10 নাম্বারের জন্য, ঠিক আছে। এরপর শূন্যস্থান থাকবে, fill in the gap filling, এখানে শূন্যস্থান থাকবে 5টা, 5টার জন্য 5 মার্ক, ঠিক আছে। টোটাল তোমাকে এখানে 22 মার্কের সিন প্যাসেজ থেকে 22 মার্কের পরীক্ষা হবে। এরপর আবার তোমাকে ওই যে পাঠ্য বইয়ের যে প্যাসেজগুলো রয়েছে সেখান থেকে আবার তোমাদের ভোকাবুলারি এবং সমার্থক শব্দ, সিনোনিম এবং অ্যান্টোনিমস, এখান থেকে তোমাদের 5 মার্ক থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে রয়েছে তোমাদের ইনফরমেশন ট্রান্সফার, এখানে একটা আনসিন প্যাসেজ দেওয়া থাকবে। এই আনসিন প্যাসেজ থেকে তোমাকে কি কি বিষয় আসবে দেখো মনোযোগ। ইনফরমেশন ট্রান্সফার একটা শূন্যস্থানের মতো করে থাকে, এই শূন্যস্থানটা পূরণ করতে হয়, ট্রু আর ফলস থাকবে সেটা লিখতে হবে। এরপর সামারি লিখতে হয়, ওই গল্পটা সম্পর্কে একটা শর্ট সামারি লিখতে হবে। এরপরে এই বিষয়গুলো তোমাদের এখানে ইনফরমেশন ট্রান্সফারের জন্য 5 মার্ক, আর ট্রু ফলসের জন্য 5 মার্ক, আর সামারির জন্য হচ্ছে 10 মার্ক। টোটাল এখানে 20 মার্ক, অর্থাৎ আনসিন প্যাসেজ থেকে ষষ্ঠ শ্রেণীর জন্য 20 মার্কের পরীক্ষা হবে। এরপরে রয়েছে তোমাদের ম্যাচিংয়ের জন্য 8 নম্বরে আসবে তোমাদের ম্যাচিং 5 মার্ক, রিঅ্যারেঞ্জ এখানে থাকবে তোমাদের 8 মার্ক, ঠিক আছে। আর একটা কবিতা থেকে প্রশ্ন আসবে, কবিতা থেকে প্রশ্ন, দেখো কবিতা থেকে কবিতা মুখস্থ করবে না, কবিতা থেকে প্রশ্ন আসবে, সেখানে তোমাদের প্রশ্ন থাকবে 5টা 10 মার্কের জন্য, অর্থাৎ 5টা প্রশ্নের উত্তর দিলে তোমাকে 10 মার্ক দেওয়া হবে কবিতার। আচ্ছা, এরপরে আসে আমরা রাইটিং পার্ট, এখানে 30 নম্বরের পরীক্ষা হবে। রাইটিং পার্টে কী কী থাকবে, একটা স্টোরি লিখতে হবে তোমাকে 10 মার্কের জন্য, একটা প্যারাগ্রাফ লিখতে হবে 120 ওয়ার্ডের মধ্যে 10 মার্কের জন্য, একটা ডায়ালগ লিখতে হবে 10 মার্ক, টোটাল এখানে 30 মার্ক। এই হচ্ছে তোমাদের ইংরাজি প্রথম পত্রে 100 মার্ক, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা আবার একটু দেখে নাও, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের 100 মার্কের জন্য এই ইংরেজি প্রথম পত্র। আচ্ছা, দ্বিতীয় পত্রটাও তোমাদেরকে একটু দেখাই। দ্বিতীয় মার্ক হবে, দ্বিতীয় পত্র হবে তোমাদের 50-এর পরীক্ষা। দ্বিতীয় পত্র তোমাদের 50-এর পরীক্ষা হবে, টোটাল 50-এর। তো এখানে দেখো আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ, এখানে 5 মার্কের পরীক্ষা হবে। শূন্যস্থান পূরণ, এখানে শূন্যস্থানগুলো কী কী বিষয় আসবে দেখো সেটা দেখাচ্ছি। যেমন তোমাদের আসবে পার্টস অফ স্পিচ থেকে আসবে, আর্টিকেল থেকে আসবে, প্রিপোজিশন থেকে, এই তিনটা মিলে তোমাদের একটা শূন্যস্থান দেওয়া থাকবে, 10টা শূন্যস্থান থাকবে। এই 10টা শূন্যস্থান পূরণ করলে তোমাকে 5 মার্ক দেওয়া হবে। এরপর সুইটেবল টেবিল, টেবিল অর্থ মিলকরণ আর কি, মিলকরণ, এখানে একটা টেবিল দেওয়া থাকবে, 5টা থাকবে, 5টার জন্য 5 মার্ক। এরপরে শূন্যস্থান দেওয়া থাকবে রাইট ফর্ম অফ ভার্ব, শূন্যস্থানের জন্য 5 মার্ক। এরপরে রয়েছে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ বাক্যের যে পরিবর্তন, আমরা অ্যাফার্মেটিভ টু নেগেটিভ করবো, নেগেটিভ টু অ্যাফার্মেটিভ করবো, assertive, interrogative, optative, imperative, exclamatory, এই সবগুলো একটা থেকে একটা আসবে, মোট এখানে 5টা আসবে, অর্থাৎ 5টাতে 5 মার্কের জন্য। আর দাঁড়ি কমা অর্থাৎ বিরাম চিহ্নের যে ব্যবহার, পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এখান থেকে আসবে 5 মার্ক, ঠিক আছে। আচ্ছা, এই টোটাল এখানে হলো তোমাদের 30 মার্ক, গ্রামার অংশ থেকে 30 মার্ক। এরপর বাকি রইলো তোমাদের রাইটিং সাইড, এখানে 20 মার্কের পরীক্ষা হবে। লেটার এবং ইমেল, সেখান থেকে আসবে তোমাদের 8 মার্ক। রাইটিং শর্ট কম্পোজিশন, এখান থেকে আসবে 200 ওয়ার্ডের একটা কম্পোজিশন লিখতে হবে 12 মার্কের জন্য, ঠিক আছে। টোটাল এখানে 50 মার্কের পরীক্ষা হবে। আচ্ছা, এরপরে রয়েছে তোমাদের ক্লাস 7-এ যারা রয়েছে সপ্তম শ্রেণীতে, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের এমসিকিউ আসবে এখানে সিন প্যাসেজ থেকে। সিন প্যাসেজ থেকে তোমাদের এই দেখো 22 মার্কের পরীক্ষা হবে। এমসিকিউ আসবে 60টা, 60টা 7 মার্ক। প্রশ্ন আসবে কয়টা? প্রশ্ন আসবে দুইটা করে, দুই একটাতে দুই করে 5টা প্রশ্ন 10 মার্কের জন্য। শূন্যস্থান আসবে একটাতে 5 করে, কতটা? 5টাতে 5 মার্ক। ভোকাবুলারি আসবে, ঠিক আছে, সিনোনিম অ্যান্টোনিমস আসবে। এরপরে রয়েছে তোমাদের দেখো এই যেখানে 5 মার্কের জন্য। এরপরে এগুলো, এরপরে রয়েছে রাইটিং সাইড, ঠিক আছে, রিডিং সাইড এখানে আরও রয়েছে। দেখো এখানে আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, এই আনসিন প্যাসেজ থেকে তোমাকে শূন্যস্থানের মতো করে ইনফরমেশন ট্রান্সফার, এখানে 5 মার্ক, ট্রু আর ফলস এখানে 5 মার্ক, একটা সামারি লিখতে হয় ওই আনসিন প্যাসেজকে কেন্দ্র করে, এখানে 10 মার্ক। টোটাল এখানে তোমাকে 20 মার্কের পরীক্ষা দিতে হবে। এর পাশাপাশি রয়েছে একটা ম্যাচিং বা টেবিল, যেটা 5 মার্কের জন্য। রিঅ্যারেঞ্জ সেন্টেন্স, একটা গল্প দেওয়া থাকে, এটাকে সাজায় লিখতে আবার পুনরায় 8 মার্কের জন্য। আবার তোমাকে কবিতা থেকে, তোমাদের কবিতা থেকে 5টা প্রশ্ন থাকবে, কবিতা থেকে 5টা প্রশ্ন থাকবে, ওই কবিতার 5টা প্রশ্নের উত্তর দিবা 10 মার্কের জন্য, ঠিক আছে, একটাতে 2 করে 5টা প্রশ্ন থাকবে 10 মার্ক। এর পাশাপাশি রয়েছে এখানে তোমাদের রাইটিং পার্ট বি, এখানে 30 মার্কের পরীক্ষা হবে। কমপ্লিটিং স্টোরি এখানে 10 নম্বর, রাইটিং প্যারাগ্রাফ 150 ওয়ার্ডের এখানে 10 নম্বর, রাইটিং ডায়ালগ এখানে 10 মার্ক। টোটাল এখানে তোমাদের এই 30 মার্কের, টোটাল এখানে 100 মার্কের পরীক্ষা হবে ইংরেজি প্রথম পত্রে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো শিক্ষার্থীরা ইংরেজি দ্বিতীয় পত্রটা আমরা যদি একটু লক্ষ্য করি, ইংরেজি দ্বিতীয় পত্র গ্রামার অংশ, এখানে 30 নম্বরের পরীক্ষা হবে। এখানে ফিল ইন the gap এইটা হবে, পার্টস অফ স্পিচ, এই যে আর্টিকেলস, প্রিপোজিশন, এখানে 5 মার্কের হবে। সুইটেবল টেবিল, এখান থেকে 5 মার্কের পরীক্ষা হবে। রাইট ফর্ম অফ ভার্ব, এখান থেকে 5 মার্ক। ন্যারেশন আসবে, এখান থেকে 5 mark. Changing sentence, affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory, voice change, সবগুলো থেকে একটা একটা করে মোট 5টা 5 মার্কের জন্য। পাঞ্চুয়েশন, বিরাম চিহ্নের ব্যবহার, পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এখান থেকে 5 মার্ক, ঠিক আছে। টোটাল এখানে গ্রামার অংশ থেকে 30 মার্কের পরীক্ষা হবে। এরপর আসি তোমাদের রাইটিং পার্ট, মুখস্থ যেটি লেটার অথবা ইমেল একটা আসবে যে কোনো, এখানে 8 মার্ক। এবং একটা শর্ট কম্পোজিশন 250 ওয়ার্ডের মধ্যে একটা রচনা লিখতে হবে, সেটার জন্য 12। টোটাল এখানে হচ্ছে 20 মার্ক রাইটিং সাইড। এখানে ইংরেজি দ্বিতীয় পত্রে তোমাদের 50 মার্কের পরীক্ষা হবে মোট, ঠিক আছে। আচ্ছা শিক্ষার্থীরা, এরপর আসি ক্লাস 8-এর শিক্ষার্থীরা যারা রয়েছে তারা দেখো, তাদের এখানে রিডিং অংশ, এখান থেকে তোমাদের এমসিকিউ আসবে 7 নম্বর, অ্যান্সার প্রশ্ন আসবে 5টা 10 নম্বর, শূন্যস্থান আসবে 5টা 5 নম্বর। এরপরে সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ, সিনোনিম অ্যান্টোনিম শব্দ, এখান থেকে 5 মার্ক। ইনফরমেশন ট্রান্সফার, এটা আনসিন প্যাসেজকে কেন্দ্র করে, ঠিক আছে। এই দুইটা ছিল সিন প্যাসেজ থেকে আসবে, মানে পাঠ্য বইয়ের যে প্যাসেজগুলো সেখান থেকে আসবে। আর এটা পাঠ্য বইয়ের বহির্ভূত যে কোনো একটি প্যাসেজ আসতে পারে, সেখান থেকে শূন্যস্থান, ট্রু আর ফলস, সামারি লেখা। এই যে 5 নাম্বার, ট্রু আর ফলস 5 নাম্বার, আর সামারির জন্য 10 নাম্বার। টোটাল এখানে হচ্ছে তোমাদের 20 নাম্বার, ঠিক আছে। এর পাশাপাশি এখানে রয়েছে তোমাদের ম্যাচিং, যেটি ম্যাচিংয়ের জন্য অর্থাৎ মিলকরণ 5 নাম্বার, রিয়ারেঞ্জ এখানে 8 নাম্বার, একটা কবিতা দেওয়া থাকে, কবিতা থেকে প্রশ্ন আসবে 5টা 2 করে 10 নাম্বারের জন্য।
এরপর তোমাদের রাইটিং সাইড, এখানে 30 নম্বরের পরীক্ষা হবে রাইটিং সাইড থেকে। তো এই 30-এর মধ্যে কমপ্লিটিং একটা স্টোরি লিখতে হবে 10 মার্ক, প্যারাগ্রাফ লিখতে হবে 150 ওয়ার্ডের 10 মার্ক, ডায়ালগ লিখতে হবে 10 মার্ক। টোটাল এখানে রাইটিং সাইড 30। আর টোটাল ইংরেজি প্রথম পত্র তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এরপর আসে দ্বিতীয় পত্র, তোমাদের 50-এর পরীক্ষা হবে। দ্বিতীয় পত্র 50-এর মধ্যে কী কী রয়েছে? শূন্যস্থান রয়েছে, with clues, without clues, parts of speech, articles, preposition, এগুলো 5 মার্ক। এরপরে সুইটেবল, এই যে দেখো শূন্যস্থানগুলো কী কী আসবে, শূন্যস্থান যে আসবে এখানে পার্টস অফ স্পিচ থেকে শূন্যস্থান আসবে, আর্টিকেলস থেকে আসবে, প্রিপোজিশন থেকে আসবে, সবগুলো শিখবা 5 মার্কের জন্য। সুইটেবল টেবিল যেটি, টেবিল এখান থেকে টেবিল আসবে একটা 5 mark. Right form of verb এখান থেকে শূন্যস্থান আসবে 5 মার্ক। প্যাসেজ ন্যারেশন, ন্যারেশন থেকে আসবে 5। এরপর changing sentence, affirmative, negative, assertive, interrogative, optative, exclamatory এবং ডিগ্রি, ভয়েস চেঞ্জ, কম্পারিজন, এই সবগুলো থেকে 5টা আসবে 5 মার্কের জন্য। আর পাঞ্চুয়েশন ক্যাপিটালাইজেশন এখান থেকে 5 মার্ক। টোটাল এখানে গ্রামার অংশ 30। আর রাইটিং সাইড যেটি 20 মার্কের জন্য, ইমেল 8 মার্ক, ইমেল অথবা লেটার যে কোনো একটা আসতে পারে পরীক্ষাতে। আর কম্পোজিশন বা রচনা লিখতে হবে তোমাকে 12 মার্কের জন্য। টোটাল এখানে তোমার হচ্ছে 20 মার্কের জন্য রাইটিং সাইড। আচ্ছা, ইংরেজি দ্বিতীয় পত্র তোমাদের 50-এর পরীক্ষা হবে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীরা এবার রয়েছে তোমাদের গণিত ষষ্ঠ, সপ্তম, অষ্টম সকলেরই জন্য সেম প্রসেস, ঠিক আছে? যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, সপ্তম শ্রেণীতে রয়েছে এবং অষ্টম শ্রেণীতে রয়েছে একই প্রসেস। পাটিগণিত অংশ থেকে 2টি প্রশ্ন থাকবে, বীজগণিত অংশ থেকে অর্থাৎ জ্যামিতি অংশ থেকে 2টি থাকবে, তথ্যউপাত্ত থেকে 2টি, মোট তোমাকে 8টি প্রশ্ন। এরপরে রয়েছে তোমাদের বীজগণিত অংশ থেকে 2টি, মোট 8টি প্রশ্ন থাকবে। তোমার প্রশ্ন থাকবে কয়টি? 8টি অংশ, 8টি থাকবে। তবে সেখান থেকে তুমি দিবা কতটুকুলো দেখো, এই যে সৃজনশীল তোমাকে 5টা দিতে হবে, সৃজনশীল তোমাকে কয়টা দিতে হবে? 5টা। তো এক্ষেত্রে দেখো 5টা যে সৃজনশীল দিবা, তোমাকে পাটিগণিত অংশ থেকে তুমি একটা সৃজনশীল দিবা, এরপরে বীজগণিত অংশ থেকে 8 থেকে 10টি, অর্থাৎ তোমাকে একটা সৃজনশীল দিতে হবে, জ্যামিতি থেকে একটা সৃজনশীল, আর তথ্যপত্র থেকে একটা, 4 জায়গা থেকে 4টা সৃজনশীল দিবা, 4 জায়গা থেকে 4টা, আর একটা তুমি নিজে থেকে দিতে পারবা, ঠিক আছে? তো 4টা সৃজনশীল দিবা আর একটা যে কোনো এক জায়গা থেকে। তো মোট এখানে তোমাকে 50-এর সৃজনশীল পরীক্ষা হবে, সৃজনশীল হবে 50-এর পরীক্ষা। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কয়টি? 10টি। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, একটাতে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তোমাকে 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। একটাতে 2 করে 10টাতে দিলে তুমি 20 মার্ক পাবা। তো কত হলো 50-এর 20 কত হলো 70, আর 30 নম্বর হবে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ, ঠিক আছে? টোটাল তোমাদের গণিতের সবারই সেম, ষষ্ঠ সপ্তম অষ্টম সকলেরই সেম প্রসেস। তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। বিজ্ঞানের বিষয়টি বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইসলাম শিক্ষা, এই যে এই সবগুলো কিন্তু সেম প্রসেস। এখানে কি কি হবে দেখো, একটু যদি তোমাদেরকে দেখাই, একটা সাবজেক্ট দেখা দিলে বুঝবে তোমরা। 50-এর সৃজনশীল প্রশ্ন হবে, সংক্ষিপ্ত প্রশ্ন 20-এর পরীক্ষা হবে, আর বহু নির্বাচনী প্রশ্ন হবে 30-এর, ঠিক আছে? তো 8টা সৃজনশীল প্রশ্ন থাকবে, 5টা দিতে হবে, 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10টা দিতে হবে, আর 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সব কয়টি উত্তর দিতে হবে, ঠিক আছে? এভাবে তোমাদের এই সবগুলো বিষয়ের পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে তোমাদের কয়টি বিষয়ের পরীক্ষা হবে? ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তোমাদের 10টি বিষয়ের পরীক্ষা হবে। বাংলা হবে 100, দ্বিতীয় বাংলা দ্বিতীয় 50, ইংরেজি প্রথম পত্র 100, দ্বিতীয় পত্র 50, গণিত 100, বিজ্ঞান 100, বাংলাদেশের বিশ্ব পরিচয় 100, তথ্য যোগাযোগ প্রযুক্তি 50, ইসলাম শিক্ষা বা ধর্ম শিক্ষা 100। আর এখান থেকে যে কোনো একটি সাবজেক্ট, বিশেষ করে এইগুলো হচ্ছে তোমাদের লিখিত, এগুলো হচ্ছে তোমাদের লিখিত। আর তোমাদের যে ব্যবহারিক ধারাবাহিক যে মূল্যায়ন, সেখান থেকে তোমাদের এখানে শারীরিক শিক্ষা, কারোর কৃষি শিক্ষা, এখান থেকে যে কোনো একটি সাবজেক্ট চুজ করবে, সেখান থেকে একটি তোমাদের মূল্যায়ন করা হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই ছিল তোমাদের শিক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।